আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব দুই ধরনের চ্যাপা শুটকির বড়ার রেসিপি। তার জন্য যা যা লাগবে তা হলো রসুন, পেঁয়াজ কুচি, বাঁশপাতার চ্যাপা শুটকি, পুঁটি মাছের চ্যাপা শুটকি। আর এখানে আমি নিয়ে নিয়েছি, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম শুকনো মরিচ, যাতে বাটতে অনেক সহজ হয়। আর এখানে আছে জালি কুমড়ার পাতা, পাতাগুলি অনেক নরম, কচি, অনেক সুন্দর। বড়া বানাতে যা অবশ্যই মাস্ট বি লাগবে। এক এক করে সব উপকরণ বেটে নেব। প্রথমে শুকনো মরিচ খুব মিহি করে বেটে নেব। এবার দিয়ে দিব রসুনগুলি। রসুনগুলিও আমি বেটে নেব, তবে খুব একটা মিহি করব না। রসুন বাটা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলা দিয়ে একইভাবে খুব একটা মিহি করে বাটবো না। এবার দিয়ে দিব বাঁশপাতার চাপা শুটকি। বাঁশপাতার চাপা শুটকিগুলো খুব ভালো করে মিহি করে বেটে আলাদা তুলে রেখে দেব, কারণ এখানে আমি একই উপকরণ দিয়ে দুই ধরনের চাপা শুটকির বড়া বানাবো। তার জন্য সব উপকরণ একসাথে মিশিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে দুই ভাগে ভাগ করে নেব। তার জন্য এক পাকের সাথে বেটে রাখা চাপা শুটকি ভালো করে মাখিয়ে সাইডে রেখে দেব। তার জন্য প্রথমে নিয়ে নেব জালি কুমড়ার পাতা। জালি কুমড়ার পাতার উপরে দিয়ে দিব বেটে রাখা মশলা। তারপর এর মধ্যে দিয়ে দেব আস্ত একটা চাপা শুটকি। চাপা শুটকি দিয়ে ভালো করে পাতাটা মুড়িয়ে নেব, যাতে পাতাটা খুলে না যায়। এভাবে আমি কয়েকটা চাপা শুটকি বানিয়ে নেব। এটা দেখতে যতটা সুন্দর ও লোভনীয়, খেতেও অনেক মজা। আপনারা এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এভাবে আমি বানিয়ে নিলাম আস্ত চাপা শুটকির বড়া। তো সবগুলি আমার বানানো শেষ হয়ে গেছে। এবার আমি বানাবো একইভাবে চাপা শুটকি বেটে রাখার বড়া আমি বানাবো সেম প্রসেসে সেমভাবে। তো দেখেন সবগুলি আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। এই বড়াটা যে কোনো পাতা দিয়ে বানানো যায়, তাই আমি কয়েকটি বড়া কাঁকরোল পাতা দিয়ে বানিয়ে নেব। সবগুলো বড়া বানানো প্রায় শেষ হয়ে গেছে। এবার আমি বড়াগুলি ভেজে নেব। ফ্রাই প্যানে তেল গরম করে বড়াগুলি আস্তে আস্তে দিয়ে আমি হালকা মিডিয়াম আঁচে ভেজে নেব, যাতে ভিতরটা খুব সুন্দরভাবে কুক হয়। কিছুটা সময় নিয়ে ভেজে নেব।
উল্টে পাল্টে বেশ কিছুটা সময় নিয়ে আমি বড়াগুলি ভেজে নিয়েছি। তো বড়াগুলি দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।